দেশের পাশাপাশি সুপারস্টার শাকিব খানের ছবি তুফানের তান্ডব চলছে যুক্তরাষ্ট্রেও। দেশটির বিভিন্ন রাজ্যে সাফল্যের সাথে তৃতীয় সপ্তাহেও ছবিটি প্রদর্শিত হচ্ছে। প্রদর্শকদের এ গতিকে আরও বেগবান করতে যুক্তরাষ্ট্রে গেছেন ছবির পরিচালক রায়হান রাফী। তুফানের সাফল্য সেলিব্রেশন ও বাংলা সিনেমার দর্শকদের উজ্জীবিত করতে ছবিটির উত্তর আমেরিকার পরিবেশক বায়োস্কোপ ফিল্মস আয়োজন করে তুফানি সেলিব্রেশন সন্ধ্যা। নিউ ইয়র্কে দশ জুলাই সন্ধ্যায় কুইন্সের একটি পার্টি হলে অনুষ্ঠিত হয় এ আয়োজন। সেখানকার দর্শক, মিডিয়া ব্যক্তিত্ব ও স্থানীয় বাংলাদেশি কমিউনিটির সঙ্গে তুফানের সফলতার আনন্দ ভাগাভাগি করেন রায়হান রাফী ও মিশা সওদাগর। সেখানে রাফি জানান, ভবিষ্যতে প্রবাসী বাংলাদেশিদের জীবনের ভাঙা গড়ার কাহিনী নিয়েও ছবি বানানোর ইচ্ছে আছে তার। এই আয়োজনে আরও ছিলেন তুফানের টাইটেল গানের কম্পোজার নাভেদ পারভেজ। তুফান উত্তর আমেরিকায় পরিবেশনকারী সংস্থা বায়োস্কোপ ফিল্মসের পরিচালক নওশাবা রশিদ রুবানা জানান, তুফান যুক্তরাষ্ট্রে মুক্তি পাওয়া হলগুলোতে খুব ভালোই সাড়া ফেলেছে এবং প্রায় সব শোই হাউসফুল হচ্ছে। জানা গেছে, এ মাসের মধ্যে শাকিব খানও নিউ ইয়র্কে যাবেন, তখন আরেকটি সাকসেস পার্টি অনুষ্ঠিত হবে।